আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়ক, অর্থাৎ লিং রোড। প্রিয় দর্শক, সাইনবোর্ডের পর থেকে যে কটা স্ট্যান্ড, অর্থাৎ সবচেয়ে বড় স্ট্যান্ড হচ্ছে ভুইগড় বাস স্ট্যান্ড, ঠিক তারপরে হচ্ছে এটা দেলপাড়া চেয়ারম্যান বাড়ি রোড। প্রিয় দর্শক, যে জমিটি আপনাদের সন্ধানের মধ্যে নিয়ে আসছি সেটি হচ্ছে সরকারি ৩০ ফিট রাস্তা অ্যাটাচ হচ্ছে জমিটি। একটি চমৎকার একেবারে কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল উভয়টাই এই জমিটির যে অবস্থান, খুব সুন্দর লোকেশনে জমিটির অবস্থান। এই জমিটি থেকে ঢাকা মতিঝিলের দূরত্ব মাত্র ১৩ কিলোমিটার। সো ভিউয়ার্স, একেবারে সংক্ষিপ্ত কমিউনিকেশন আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডের থেকে, অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ লিং রোড থেকে মাত্র কয়েক সেকেন্ড বা সর্বোচ্চ ১ মিনিট লাগবে জমিতে পায়ে হেঁটে যেতে। একেবারে সুন্দর কমিউনিকেশনে, একেবারে মার্কেট পজিশনে একটি জমি। এই জমিটির সন্ধান আপনাদের মাঝে নিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঝুম করে দেখাচ্ছি, জমির কাছাকাছি থেকে মেইন রোডটি দেখা যাচ্ছে এবং আশেপাশে ইন্ডাস্ট্রি রয়েছে, রেসিডেন্সিয়াল বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে। খুব মনোরম পরিবেশে জমিটির অবস্থান। জরুরি ভিত্তিভাবে জমিটি বিক্রি করা হবে। প্রিয় দর্শক, যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই অতি জরুরি ভিত্তিতে আপনারা যোগাযোগ করবেন। আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে জমিটি নেওয়া দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলিনি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে RB land মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অনেকে এরকম জমি খুঁজছে যাতে সবাই দেখতে পারে। প্রিয় দর্শক, আমি এই জমিটির সন্ধান অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসছি এবং জমিটির লোকেশন, কমিউনিকেশন আমি সব কিছু বলে দিচ্ছি। জমিটি পড়েছে ফতুল্লা আওতাধীন, অর্থাৎ ফতুল্লা থানা আওতাধীন কুতুবপুর ইউনিয়ন পরিষদের ভিতরে, এটা দেলপাড়াতে, পূর্ব দেলপাড়াতে জমিটির অবস্থান। প্রিয় দর্শক, চেয়ারম্যান বাড়ি রোড অ্যাটাচ হচ্ছে জমিটি, একেবারে মার্কেট পজিশন এবং আপনার ছোটোখাটো মিনি গার্মেন্টস বা যে কোনো ফ্যাক্টরি দিতে পারবেন, পাশাপাশি বাড়ি করতে পারবেন। খুব সুন্দর লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক তারই পাশে জমিটির কাছাকাছি হচ্ছে ৬২ বিজিবি ক্যান্টনমেন্ট এবং কি বিজিবিদের যে নারায়ণগঞ্জের এই ৬২ ক্যান্টনমেন্টে একটি শপিং মল করা হচ্ছে, সেটি হচ্ছে সীমান্ত টাওয়ার দেওয়া হয়েছে নাম, ঠিক এই জমিটির কাছাকাছি এবং খুব মনোরম পরিবেশে জমিটি। আমি এই সংক্ষিপ্তভাবে জমিটি দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই গেট লাগানো যে অবস্থানে সামনে দা বাউন্ডারি করা এই সে জমিটি, এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই জমিটিতে একটি বৈধভাবে গ্যাসের সংযোগ দেওয়া আছে। জমির পরিমাণ হচ্ছে ৭.৫ কাঠা, মূল্য বলে দিচ্ছি ৭.৫ কাঠা জমি।
আপনার ৩৫ লক্ষ টাকা কাঠা, ৩৫ লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। এটা সরাসরি মালিক রেট। প্রিয় দর্শক, যারা জমিটি ক্রয় করতে ইচ্ছুক সরাসরি আসবেন, আপনারা আমি ভিজিট করাবো এবং সংক্ষিপ্তভাবে যাতে জমিটি নিতে পারেন সে ব্যাপারে আমি সর্বাত্মক চেষ্টা করব। প্রিয় দর্শক, আশেপাশে দেখতে পাচ্ছেন বহুতল ভবনের অভাব নেই এবং ভাড়ারও প্রচুর চাহিদা আছে। একেবারে ঢাকা কাছাকাছি একটি লোকেশনে জমিটির অবস্থান। তাছাড়া এই ভুইগড়, দেলপাড়া, জালকুড়ি, নারায়ণগঞ্জের ভিতরে জমির অনেক চাহিদা। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী।